প্রিয় যুবক, প্রাপ্ত বয়স্কদের হাফ প্যান্ট পরা আধুনিকতা নয়, এটা নির্লজ্জতা, এটা বেহায়াপনা, এটা অসভ্যতা, এটা রুচির দুর্ভিক্ষতা। তুমি মুসলমানের সন্তান হয়ে হাফ প্যান্ট পরো, এটা ইসলামে ফরজ করে দেয় নাই। ইসলামের রোকন হচ্ছে একজন পুরুষ তার নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরবে। আর তুমি ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করছো, ইহুদি খ্রিস্টানদের মতো তাদের কৃষ্টি কালচার ফলো করে তুমি হাফ প্যান্ট পরে ঘর থেকে বের হচ্ছ, এটা কখনো আধুনিকতা হতে পারে না, এটা হচ্ছে বেহায়াপনা, এটা নির্লজ্জতা। অবশ্যই আমাদেরকে এখান থেকে সরে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, the person with whom he is in love with him, যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। সুতরাং ইহুদি খ্রিস্টানদের মহব্বত অন্তরে না রেখে নবীর প্রতি মহব্বত রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করে এখন থেকে আর হাফ প্যান্ট পরা যাবে না। হাফ প্যান্ট পরা বন্ধ করে ফুল প্যান্ট পরা শুরু করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করো যুবক।